আমি কোনো মৌলবাদী মুসলমান না এবং মৌলবাদ কোনো খারাপ জিনিস না। আমি বারবার ফেসিজম আর ফেসিস্ট সরকার এটা বলাও পছন্দ করি না, কারণ ওরাও তো আমাদের পরিবারের সদস্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওর খণ্ড অংশ দেখেই আপনারা বুঝতে পারছেন খুবই ইম্পর্টেন্ট আলোচনা হবে। যারা যুক্ত হয়েছেন আমি আপনাদেরকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি দেখেন, কারণ বর্তমান এ বিষয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। বিশেষ করে ইসলামপন্থী আমাদের যেসব হেফাজত ইসলাম, খেলাফত মজলিস, চরমোনাই এবং বাংলা জামাত ইসলামী, জামাত ইসলামের অঙ্গ সংগঠন, বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমান ভাইদের অনেকেই ভুল বুঝেছে বিষয়টা নিয়ে যে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশের শহীদি কাফেলা বাংলা জামাত ইসলামের আমির, তিনি এই কথা কীভাবে বলতে পারলেন, তিনি কিভাবে এটা বলতে পারলেন যে আমি একজন মৌলবাদী মুসলমান না, কেন তিনি এই কথা বললেন? আবার তিনি বলেছেন যে এই স্বৈরাচার হাসিনা ফ্যাসিস্ট, এরা যে ফ্যাসিবাদ, এদেরকে বারবার ফ্যাসিস্ট বলা যাবে না। তো এই বিষয়গুলো নিয়ে বর্তমান বিতর্ক হচ্ছে, অনেকের মধ্যে ভুল ধারণা সৃষ্টি হয়েছে। আসলে প্রিয় দর্শক, আমি আপনাদেরকে অনুরোধ করবো সম্পূর্ণ ভিডিও দেখতে, কারণ আমির জামাতের যে খণ্ডচিত্র ভিডিও ক্লিপসগুলো ভাইরাল হয়েছে সেগুলো কাটসাট করে ভাইরাল হয়েছে, যার কারণে অনেকে বুঝতে পারতেছেন না যে আমির জামাতের মতন একজন মানুষ সেই কথা বলতে পারলো। সম্পূর্ণ ভিডিও যদি আপনারা দেখেন, আপনাদেরকে আমি দেখাবো, আশা করি আপনাদের ভুল ভেঙে যাবে, ঠিক আছে? বিশেষ করে এই যে আমাদের ছোটো মাদানী রফিকুল ইসলাম মাদানী, তাকেও আমি পোস্ট করতে দেখলাম, তার ভেরিফাইড ফেসবুক পেজে তিনি পোস্ট করেছেন যে আমরা কোথায় যাব। বাংলা জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি বলতেছেন যে ফ্যাসিস্টদের ফ্যাসিস্ট বলা যাবে না। তো তিনিও ভুল বুঝেছেন, সম্পূর্ণ বক্তব্য দেখেন নাই। আমি অনুরোধ করবো সম্পূর্ণ ভিডিও দেখেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। প্রিয় দর্শক, চলেন আমরা যে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান তিনি নিজেকে বলেছেন যে আমি নিজেকে মুসলমান, মৌলবাদী মুসলমান হিসেবে দাবি করি না, অথবা আমি কোনো মৌলবাদী মুসলমান নয়। এই বক্তব্য তিনি কেন দিয়েছেন এবং এই বক্তব্যের প্রেক্ষাপটটা কী ছিল, কেনই বা তিনি এই বক্তব্য দিয়েছেন, চলেন আমরা সম্পূর্ণ বক্তব্যটা শুনে আসি, তাহলে আমাদের ভুল ধারণা ইনশাল্লাহ দূর হবে।
কলেজের ব্যাপারে অনেকে আমাকে মৌলবাদী মুসলমান মনে করতে পারে। আমি কোনো মৌলবাদী মুসলমান না এবং মৌলবাদ কোনো খারাপ জিনিস না। মূল না থাকলে গাছের অস্তিত্ব টিকে না, মূল আমাদের লাগবে, কিন্তু যে সেন্সে মৌলবাদ এই স্টিগমাটা দেওয়া হয়, আমি ওই মৌলবাদী মুসলমান না।
প্রিয় দর্শক, বক্তব্যটি আপনারা যারা শুনেছেন, ইতিমধ্যে যারা জ্ঞানী আছেন, যারা মানে অল্প একটু কথা বললে আপনারা বেশি বুঝতে পারেন যে আসলে আমির জামাত কী বোঝাতেছেন, তারা অলরেডি কিন্তু বুঝে গেছেন। যারা এখনও বুঝতে পারেন নাই তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আমির জামাত আসলে তিনি বলেছেন যে আমি কোনো মৌলবাদী মুসলমান নয়, আবার মৌলবাদ কোনো খারাপ জিনিসও না। মানে কথা দুই রকমের হয়ে গেল না বিষয়টা, যে আমি কোনো মৌলবাদী মুসলমানও নয়, আবার মৌলবাদ কোনো খারাপ জিনিসও না। কথা দুই রকমের হয়ে যাওয়াতে মানুষ আশ্চর্য হয়ে গেছে। কিন্তু আপনাদের মনে রাখতে হবে, আমির জামাত ডাক্তার শফিকুর রহমান এই পাঁচই আগস্ট ফ্যাসিবাদ উৎখাত হওয়ার পর থেকে এই পর্যন্ত তিনি যে সোশ্যাল মিডিয়ায় বক্তব্য রাখেন, তার যে কার্যকলাপ, সেটা কিন্তু বাংলাদেশের মানুষের কাছে কিন্তু প্রশংসা। তিনি প্রশংসা অনেক কাজ করেছেন এবং মানুষের কাছে তিনি প্রশংসিত হয়েছেন, মানুষ তাকে ভালোবাসতেছে। বাংলা জামাত ইসলামীতে তার আদর্শ দেখে, তার চরিত্র দেখে, তার কথা বলার স্টাইল দেখে, মানবতার জন্য তার যে মায়া মহাব্বত ভালোবাসা, দেশের জন্য তার যে দেশপ্রেম এবং ইসলামের জন্য তার যে ভালোবাসা এবং দিন প্রতিষ্ঠার জন্য তার যে অগ্রণী ভূমিকা, এইগুলো দেখে মানুষ কিন্তু দলে দলে জামাত ইসলামীতে যোগদান করতেছে। ইসলামী আন্দোলনে মানুষ আগ্রহ করতেছে এবং সামনে ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য, বাংলাদেশ জামাত ইসলামকে ভোট দেওয়ার জন্য মানুষ আগ্রহী হচ্ছে। তো প্রিয় দর্শক, সেই আমির জামাত ডাক্তার শফিকুর রহমান তিনি বলতেছেন যে আমি কোনো মৌলবাদী মুসলমান না, আবার মৌলবাদ কোনো খারাপ জিনিসও না। মূল না থাকলে গাছের অস্তিত্ব টেকে না, মূল আমাদের লাগবেই। আসলে মূল ছাড়া কোনো কিছু হয় না, ঠিক আছে? এটাই তিনি বোঝাতে চেয়েছেন। তিনি লাস্টে যেটা বলেছেন যে আসলে মৌলবাদ বাংলাদেশে যে সেন্সে বলা হয়, যে সেন্সে মানুষদেরকে মৌলবাদ বলা হয়, বিভিন্নভাবে আলেম ওলামাদেরকে মৌলবাদ বলা হয়, ইসলামপন্থীদেরকে মৌলবাদ বলা হয়, ইসলামিক দলকে মৌলবাদ বলা হয়, যে সেন্সে, আসলে আমরা সেই ধরনের মৌলবাদ না। তিনি এটা বোঝাতে চেয়েছেন। দেখছেন, আপনাদেরকে বুঝতে হবে কথাগুলো। যারা জ্ঞানী আছেন ইতিমধ্যে বুঝে গেছেন, আমি আপনাদেরকে আর ভেঙে বলতে চাই না, আরও অনেকগুলো সাবজেক্ট আছে। প্রিয় দর্শক, এরপরে নেক্সটে যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সামনে কথা বলবো এবং ভিডিও দেখাবো, আমির জামাত বলেছেন যে আমি বারবার ফ্যাসিস্ট বলা পছন্দ করি না। এই কথাটা বলার পরে বাংলাদেশের যারা আন্দোলন প্রেমী ছাত্র জনতা যারা ছিলেন, দেশের ফ্যাসিস্ট বিরোধী যারা ছিলেন, যারা আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, এই দেশকে স্বাধীন করেছেন এই চব্বিশে, তাদের অনেকে কষ্ট পেয়েছেন যে খুনি হাসিনা ফ্যাসিবাদ সরকার, তারা দীর্ঘদিন জামাত ইসলামকে এই যে চোদ্দো পনেরোটি সতেরো বছর ধরে নির্যাতন করলো, সবচাইতে বাংলাদেশের তো নির্যাতিত দল বাংলা জামাত ইসলামী। এই জামাত ইসলামকে এত নির্যাতন করলো, অত্যাচার করলো, তাদের নেতাকে হত্যা করলো। এরপরে এসে আমির জামাত বলতেছে যে আমরা এই বারবার ফ্যাসিস্ট বলা এটা পছন্দ করি না, বারবার একজনকে আমরা ফ্যাসিস্ট বলতে পারবো না, তাদেরকে ফ্যাসিস্ট বলে গালাগালি করবো না। এটা শোনার পর অনেকে আশ্চর্য হয়েছেন যে কেন আমির জামাত এই কথা বললো, ফ্যাসিস্টকে তো ফ্যাসিস্ট বলতে হবে। কিন্তু প্রিয় দর্শক, আমির জামাত কি বলেছে সেই বক্তব্যটা আপনাদেরকে সম্পূর্ণ শুনতে হবে। চলুন আমরা তার বক্তব্যটা শুনে আসি।
আমি বারবার ফেসিজম আর ফেসিস্ট সরকার এটা বলাও পছন্দ করি না, কারণ ওরাও তো আমাদের পরিবারের সদস্য, রাজনৈতিক পরিবারের সদস্য। ভুল মানুষ করতে পারে, করাপশনও মানুষ করতে পারে। ভুল যে করবে সে সরি বলবে, করাপশন যে করবে তার শাস্তি হবে, ন্যায় বিচারের মাধ্যমে সেই শাস্তি নিশ্চিত হবে, কোনো অবিচার করে নয়, কারোর উপর জুলুম করে নয়। কিন্তু বারবার তাকে গালি দিতে হবে এটাও আমি খুব ভালো মনে করি না।
প্রিয় দর্শক, এখানে বক্তব্যটি আপনারা যারা শুনেছেন, যারা জ্ঞানী আছেন, অল্পতে আপনারা বুঝে গেছেন। তারপরে একটু আমি ব্যাখ্যা বিশ্লেষণ করতে চাই। এখানে আমির জামাত বলতেছেন যে আমি বারবার ফ্যাসিস্ট বলা পছন্দ করি না, কারণ তারাও তো আমাদের পরিবার সদস্য। দেখেন, আমিরে জামাত, একজন আমিরে জামাত হওয়া এতটা সহজ না। খালি কড়া ভাষায় কথা বলবেন, খালি হুঙ্কার দেবেন, গর্জন দেবেন, বিষয়টা এরকম না, ঠিক আছে? আমির জামাতদের মন, হৃদয়, মানবতা উদার, উদার, অনেক উদার হতে হয় তাদেরকে। তারা হচ্ছেন রাজনৈতিক পরিবারের সদস্য। মানুষ তো ভুল করতেই পারে, রাইট? মানুষ তো ভুল করতেই পারে, করাপশন তো করতেই পারে। ভুল করলে পারে সরি বলতে হবে, ক্ষমা চাইতে হবে, তওবা করতে হবে। আর যদি করাপশন করে তাহলে শাস্তি পেতে হবে। এই দেখেন, হয়ে যাবে। করাপশন করলে শাস্তি পেয়ে যাবে, আর যদি ভুল করে থাকে সে তার জন্য ক্ষমা চাইবে, তওবা করবে। ন্যায় বিচার করে শাস্তি প্রদান করতে হবে। এই যে তারা যদি মানে করাপশন করে, ভুল করে, ক্ষতি করে, জুলুম করে, নির্যাতন করে, তাহলে ন্যায় বিচার করতে হবে। ন্যায় বিচার করে তাদেরকে শাস্তি প্রদান করতে হবে। মব জাস্টিসের মতন আপনারা যেখানে সেখানে পাবেন তাদেরকে হত্যা করবেন, গণধোলাই দেবেন, বিষয়টা কিন্তু এরকম না। এটা কিন্তু জাস্টিস বলে না, এটাকে ন্যায় বিচার বলে না, ঠিক আছে? সেটা আমির জামাত বলছেন যে ন্যায় বিচার করে শাস্তি নিশ্চিত করতে হবে, কোনো অবিচার করে না, অবিচার করা যাবে না। যে যতটুকু অন্যায় করেছে তার ততটুকু শাস্তি দিতে হবে, একটু বাড়ানো যাবে না, একটু কমানো যাবে না, জুলুম করা যাবে না, কোনোভাবে জুলুম করা যাবে না। একজনের দোষ আরেকজনের উপর চাপাই দিয়ে এক চাটে আপনি হামলা মামলা দিলেন, এক চাটে আপনি মানে তাদেরকে শাস্তি দিলেন, এরকমটা করা যাবে না, ঠিক আছে? এই জন্য বারবার তাকে গালি দিতে হবে, এটা আমি ভালো মনে করি না। মানে উনি এই জন্যই বলতেছেন যে তারা তো আসলে বাংলাদেশের মানুষের কাছে ফ্যাসিস্ট হিসেবে ইতিমধ্যে পরিচিতি লাভ করেছে, এই জন্য তাদেরকে আর বারবার ফ্যাসিস্ট বলে গালি দেওয়ার কোনো দরকার না। ইতিমধ্যে বাংলাদেশের মানুষ জানে যে তারা ফ্যাসিস্ট, অর্থাৎ বারবার তাদেরকে গালি দিয়ে আমরা আমাদের মুখ নষ্ট করতে চাই না, বলার প্রয়োজন হয়, তারা তাদের শাস্তি পাবে। উনি এটা বোঝাতে চেয়েছেন। প্রিয় দর্শক, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের এই বক্তব্যগুলো নিয়ে বর্তমান সোশ্যাল মিডিয়ায় অনেক তোলপাড় সৃষ্টি হয়েছে। অনেকেই সামান্য ছোটো একটু একটু ক্লিপ শুনে শুনে অনেকেই মনক্ষুণ্ণ হয়েছেন যে একজন আমিরে জামাত সে এই ধরনের কথা বলতে পারলো, কীভাবে বললো। তো আশা করি আপনাদের ভুল ধারণা ভেঙে গিয়েছে। আশা করি যে আপনারা যে ভুল বুঝেছিলেন আমার এই ভিডিও দেখার মাধ্যমে আপনাদের ভুল ধারণা ভেঙে গিয়েছে। আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখানোর চেষ্টা করেছি। এছাড়া আমির জামাতের এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখতে চান তাহলে আপনারা কমেন্ট বক্সে আপনারা দেখতে পারেন। কমেন্ট বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সম্পূর্ণ বক্তব্যটি, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনাদের কাছে আরও স্পষ্ট এবং ক্লিয়ার হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।